আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো Elementor ক্রিয়েটিভ সেকশনে আজকে পর্বে আমরা সার্ভিসেস সেকশনে আলোচনা করব। তো আপনি যে কোনো ওয়েবসাইট তৈরি করতে যান না কেন, আপনাকে একটা ServicesSection মাস্ট লাগেই। আর ওইটা তৈরি করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যা ফেস করি যে কীভাবে করবো, কীভাবে লেয়ারটা হবে, আমরা ঝামেলা পড়ি। আজকে বলবো চেষ্টা করবো আমি একটা মিনিমাল সার্ভিস সেকশন তৈরি করার জন্য এবং খুব সহজেই কীভাবে করা যায়। তো এই আমাদের ডেমো পার্ট। তাহলে যদি হোভার করি, খেয়াল করুন এই যে সুন্দর একটা বর্ডার ইফেক্ট চলে আসছে এখানে। আর যদি পেজটা রিফ্রেশ দিই, খেয়াল করুন আমাদের একটা অ্যানিমেশন চলে আসছে, এটা পারফেক্ট। তো কাজটা করার জন্য আমি একটা ইনস্টল করে আসছিলাম, আমার একটা পেজ ক্রিয়েট করে আসছে এখানে। এখানে আমি একটা প্লাসে ক্লিক করি। তো আমরা যদি একটু লেআউটটা ঘাঁটি, খেয়াল করুন আমাদের কলাম কাট আছে, এখানে একটা ফুল কলাম হবে আর এখানে 6টা কলাম হবে। ওকে, আচ্ছা এখন কী করতে হবে, আমরা এখানে আমি ফ্ল্যাশ বক্সে যাবো, তারপর আমি এইখান থেকে এই যে লেআউটটা এটা সিলেক্ট করব। করার পরে আমি এখানে কলামটা রিপিট করে ফেলি, তাহলে আমাদের 7টা হয়ে গেল। ওকে, আর এই যে কলামটা যদি আমি এখন উইথটা দিয়ে দিই 100%, তাহলে এটা ফুল হয়ে গেল। খেয়াল করুন আমাদের কিন্তু লেআউটটা মিলতেছে এখন। তো আমাদের যে ব্যাকগ্রাউন্ড কালার প্রয়োজন, আমি এখান থেকে জাস্ট কালারটা কপি করে নিয়ে আসি। ওকে, গেলাম আমি এখানে অ্যাডভান্স, তারপরে স্টাইল, তারপরে ব্যাকগ্রাউন্ড কালার, আমি এই কালার চয়েস করে দিলাম। আর অ্যাডভান্সে গিয়ে আমি কী করতে পারি, যেমন প্যাটার্ন দিলাম যে 120 পিক্সেল আর বটম দিলাম 120 পিক্সেল। ওকে, পারফেক্ট। তো আমাদের কি প্রয়োজন, আমাদের এই লেখাটা প্রয়োজন। আমি এই লেখাটা কপি করে নিয়ে আসি। এখান থেকে আনার পরে আমি এখানে প্লাসে ক্লিক করলাম, এখান থেকে আমি একটা হেডিং নিয়ে নেব, ট্যাগটা চেঞ্জ করে দিলাম H4, আর এইটা আমার পেস্ট করলাম। তারপরে হবে এই যে প্যারাগ্রাফটা হবে, এটা কপি করলাম। করার পরে আমার একটা টেক্সট এডিটর প্রয়োজন, আমি এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটা নিয়ে আসলাম, জাস্ট লেখাটা পেস্ট করে দিলাম। ওকে, ফাইন। তো আমরা দেখা আসি এখানে কোন ফন্টটা ইউজ করা হয়েছে আসলে। তো এখানে সরা ফন্ট আর এই হচ্ছে কালারটা ইউজ করা হয়েছে। ওকে, তো আমি এই কালারটা নিয়ে যাই, এখানে কালারটা কপি করে নিয়ে যাই। ওকে, ফাইন। তা আমি এই যে প্যারেন্ট যে কন্টেনার এখানে ক্লিক করলাম, তারপর কী দিতে পারি, অ্যালাইন আইটেম সেন্টার, তাহলে মাঝখানে চলে আসলো। এখানে ক্লিক করলাম, করার পরে স্টাইলে যাব। তা আমি এখান থেকে ফন্টটা সিলেক্ট করলাম, কোন হবে সরা ফন্ট, তা আমি সরা সিলেক্ট করলাম। টেক্সট ট্রান্সফর্ম হবে ক্যাপিটালাইজ, আর ফন্ট ওয়েট দিয়ে দিই 700। তারপরে আমরা এখানে কালারটা চয়েস করবো, এই কালারটা দিয়ে দিলাম। ওকে, ফন্ট সাইজটা দিয়ে দিই 40 পিক্সেল। ওকে, আমাদের কাছাকাছি আছে, হ্যাঁ এটা ঠিক আছে 40। এইখানে আসি, তো এখানে কোন কালার দেওয়া হয়েছে আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে এসেছে গিয়ে এই কালারটা আমি এখানে কপি করলাম।
কপি করার পর এখানে ক্লিক করি, তো এটাও আমাদের হবে সরা ফন্ট। আমি আগে কালারটা দিয়ে দিলাম, তারপরে অ্যালাইনমেন্ট সেন্টার হবে, আর টাইপোগ্রাফি হবে আমাদের সরা, যে ফন্টটা সরা ফন্ট নিলাম। ওকে, এটা হয়ে গেল। আর এইখান থেকে আমরা কী করতে পারি, অ্যাডভান্সে গিয়ে আমরা একটা মার্জিন বটম দিয়ে দিই 60 পিক্সেল, তাহলে গ্যাপটা পাই গেল। এখন আসি এখানে দেখার পালা আমাদের। এখানে কি আছে খেয়াল করুন, আমাদের একটা ব্যাকগ্রাউন্ড কালার আছে এবং একটা ওভারলে সহ। তো এটা করার জন্য আমরা জানি আমাদের একটা ইমেজ বক্স আছে। তো ইমেজ বক্সে শুধু ইমেজ, হেডিং আর প্যারাগ্রাফটা সাপোর্ট করে, কিন্তু আমাদের কোনো বাটন সাপোর্ট করে না। তো আমরা কী করতে পারি, এটা বাক করতে পারি এখানে। তো এটা করার জন্য আমি একটা প্লাস আইকন নিব, এখানে কন্টেইনার আমি ড্রাগ এন্ড ড্রপ করে দিলাম, চলে আসলো এটা কন্টেইনারটা। ওকে, তো তার মধ্যে আমরা কী নিব, আমাদের যে ইমেজ বক্সটা যে ওইটা নিলাম, ড্রাগ এন্ড ড্রপ করে দিলাম। আর তারপরে আমরা এটা পারি একটা বাটন নিতে পারি, তো আমরা বাটন এখান থেকে কপি করে বাটন দিলাম। তো আগে আমরা এই লেখাটা কপি করে নিয়ে আসি, কপি করলাম, করার পরে আগে আমরা একটা এইটা লেখাটা এখানে বসালাম, তারপরে যে এই লেখাটা হবে এইটা বসালাম, এটা আমরা দিব H4 দিলাম। বাটন হবে কি আমাদের লার্ন মোর, তো আমি এখানে ক্লিক করলাম, কি দিতে পারি লার্ন মোর। তারপরে আমরা এখান থেকে আইকন সিলেক্ট করতে পারি, যেমন অ্যারো, লং অ্যারো যেটা এইটা। ওকে, এটা হবে রাইট সাইডে। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর কি দিতে পারি জাস্টিফাই সেন্টার, অ্যালাইন সেন্টার। তো আমরা এখানে একটাই ডিজাইন করে ফেলবো। তো আমি এখানে ক্লিক করার পরে আমার যে ইমেজটা প্রয়োজন, তো আমরা আমাদের সার্ভিস 1, আইকন 1, 5, এটা 6, 7। আচ্ছা, আমাদের কোনটা ছিল, আমাদের যদি ডেমো দেখা আসি, আমাদের প্রথম এই আইকনটা হবে, তো আমরা এইটা থেকে এইটা দিলাম। Okay fine. তো আমরা প্রথমে এখানে প্যারেন্টে যাব, যাওয়ার পরে আমরা স্টাইলে যাব, যাওয়ার পরে কী করতে পারি, একটা ব্যাকগ্রাউন্ড কালার আমরা দিয়ে দেবো সাদা কালার, সাদা দিলাম। তারপরে আমরা বর্ডার যাব, বর্ডার রেডিয়াস যেমন দিলাম যে 12 পিক্সেল। যদি এই প্যানেলটা হাইড করি, এখন এই অবস্থায় আসছে। আচ্ছা, আমাদের কালারটা পাই নাই, আমি এখানে যাব। আচ্ছা, আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা দিতে হবে সাদা কালার। হ্যাঁ, এখন আমরা পাবে, হ্যাঁ এখন পাইছে। ওকে, আর আমরা বর্ডার দিলাম 12 পিক্সেল। আর অ্যাডভান্সে গিয়ে আমরা প্যাটার্ন নিতে পারি, যেমন 15 পিক্সেল আপাতত রাখি, আমরা পরেটা আর বাড়াবো। আচ্ছা, আমাদের একটা শ্যাডো আছে, তো আমরা যদি এখানে যাই, এইখানে ক্লিক করলাম, করার পর স্টাইল বর্ডার, আমাদের যে বক্স শ্যাডো, তা আমি এখান থেকে কালারটা 0 0, আমি এখানে অপাসিটি দিয়ে দিতে পারি 0.1।
তাহলে আমাদের একটা শ্যাডো পেয়ে যাবে। এখন খেয়াল করে একটা শ্যাডো চলে আসছে এখানে। এখানে আসলাম, আসার পরে আমরা এইখানে যে আমাদের কালারটা প্রয়োজন, তো আমি এখানে ক্লিক করলাম। তো আমি এই কালার নিয়ে আসি। আনার পরে এখানে ক্লিক করার পরে আমরা এইখান থেকে যাব আগে ইমেজটা। তো ইমেজের সাইজটা আমি একটু বাড়াইতে পারি, এটা হাইয়েস্ট সাইজ, ওকে, মানে যেহেতু ইমেজটা বাড়বে না এটা, কারণ এটা তার হাইয়েস্ট সাইজ। আমার কালারটা হবে এই কালারটা, আর টাইপের হবে আমাদের সরা ফন্ট, আমি সরা নিব। ফন্ট দিলাম যে 700 দিলাম, 700 রাখি। আর ফন্ট সাইজটা রাখলাম যে 22 পিক্সেল, 26 রাখলাম। আর এইখান থেকে আমার কালারটা নিয়ে আসতে পারি এখান থেকে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যাব আমরা কন্টেন্ট, তারপরে ডেসক্রিপশনে গিয়ে কালারটা চেঞ্জ করে দিলাম। আর এখান থেকে আমরা নিতে পারি আমাদের যে সরা ফন্ট ওইটা নিব, ওকে। আর সাইজ দিতে আমরা 18 পিক্সেল বা 17, এটা আসতে পারি আমরা, মানে এটা ভালো লাগবে 16। এখানে কালারটা, আমি কালারটা আবার নিয়ে আসতে পারি। নিয়ে আসার পরে আমাদেরকে এই কালার ছিল কিনা, হ্যাঁ এটাই ছিল। তো এখানে ক্লিক করলাম আমাদের বাটনে, যাওয়ার পরে স্টাইলে যাবো। তো আমাদের যে টাইপোগ্রাফি কী হবে, আমাদের সরা ফন্ট, সরা নিলাম। তারপরে টেক্সট ট্রান্সফর্ম হবে ক্যাপিটালাইজ, ওকে। তারপরে হবে আমাদের টেক্সটের কালারটা হবে এই কালারটা, আর ব্যাকগ্রাউন্ড আমরা দিব ট্রান্সপারেন্ট, যাতে কোনো কালার না আসে, ওকে। যদি আমি হাইড করি যেমন এই অবস্থায় আসছে। আর এইটা আমাদের প্যাডিং হবে 0। তাহলে আমাদের কিন্তু মোটামুটি জিনিসটা গোছানো হয়ে গেছে। এখন আসি আমরা হোভার এফেক্টে। তো আমাদের যে প্যারেন্ট আছে, তো আমরা এখান থেকে আমাদের কালারটা এটাই লাগবে। তো আমি কন্টেন্ট থেকে এখানে কালারটা নিয়ে আসি, তারপরে এখানে ক্লিক করলাম, করার পরে যাবো বর্ডারে। বর্ডার কী হতে পারি, যখন সলিড 2 পিক্সেল, তো আমি বর্ডার কালার দিয়ে দেবো হোয়াইট কালার। আর যখন হোভার করা হবে, তো যখন হোভার করবো তখন যে বর্ডার কী হবে সলিড 2 পিক্সেল, আর কালারটা হবে এইটা। এখন আমাদের চমৎকার একটা কাজটা হয়ে গেল, কত ইজি জিনিসের কাজটা হয়ে গেছে আমাদের। তো আমি অ্যাডভান্সে যাই, আমাদের প্যাডিং আছে এখানে টপ, আমি টপ দিয়ে 25 আর বটম দিয়ে 25, তাহলে আমাদের আবার লাগবে এটা, হ্যাঁ। তাহলে এটা চমৎকার হয়ে গেল। তো আমি এক কাজ করি, এই যে কন্টেন্ট এটা কপি করলাম, করার পরে এখানে পেস্ট, তারপরে এখানে পেস্ট, তারপরে এইটার মধ্যে পেস্ট করলাম, তারপরে পেস্ট, তারপরে পেস্ট, হয়ে গেল আমাদের এটা। এখন আমি ডাটাগুলো বসাতে পারি, যেমন কী হবে ইমেজ আইটেম ম্যানেজমেন্ট কপি করলাম, করার পরে এইখানে আমি বসিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে ইমেজটা সিলেক্ট করলাম, যে এই ইমেজটা দিলাম। তারপর হবে ওয়েব অ্যাপ ডেভেলপমেন্ট, এইখানে আমি পেস্ট করে দিয়ে দিই। আর কী হবে আমাদের ওয়েব অ্যাপ ডেভেলপমেন্ট এই আইকনটা হবে। তারপর হবে কি আমাদের data tracking, UIUX branding, এখানে ক্লিক করলাম, কোন আইকনটা হবে, এই আইকনটা, পেন্সিলের মধ্যে যে আইকনটা আছে আমাদের এই আইকনটা হবে। তারপর হচ্ছে গিয়ে আমাদের ডিজিটাল মার্কেটিং, ক্লিক করলাম, তারপর ডিজিটাল মার্কেটিং হবে এইটা। ফাইনালি আমাদের সাইবার সিকিউরিটি সলিউশনস, এখানে ক্লিক করলাম, তারপরে এখানে পেস্ট, আর এখান থেকে আমরা আমাদের এইটা নিলাম আইকনটা। তো আমাদের এখন কিছু ফিনিশিং কাজ করার পালা। আমরা যদি এখানে যাই, যেমন ইমেজের স্পেসিংটা আমি হালকা একটু কমাইতে পারি, 10 রাখলাম, আর এখানে আমি 15 রাখতে পারি। ওকে, আর কন্টেন্ট আমরা ফন্ট এটা দিতে পারি 600 মনে ভালো লাগবে, হ্যাঁ 6টাই ভালো লাগবে, আর 24 রাখতে পারি। ওকে, তো এইটা কপি করার পরে আমি এইখানে কী করবো, পেস্ট স্টাইল, পেস্ট স্টাইল, তারপরে এইখানে paste style, paste style, paste style. তাহলে আমাদের কিন্তু কাজটা হয়ে গেল। যদি আমি এখন পাবলিশে ক্লিক করি, আর একটা পার্ট বাকি আমাদের, এখানে যে সেপারেটরটা বাকি আছে আমাদের। তো এটার জন্য আমরা নিব কি, একটা ডিভাইডার নিব। আর ডিভাইডার নিয়ে আমি এইখানে জাস্ট ফেলে দেবো এটা। তো এটা কি হবে, যেমন পার্সেন্ট হতে পারি, যেমন 20% বা একটু ছোটো করতে পারি, তো 10% রাখলাম, সেন্টার। আর এখান থেকে আমরা সলিড নিতে পারি আমরা ড্যাশ, আর স্টাইলে গিয়ে আমরা দিতে পারি এটা গ্যাপ 0। তাহলে এটা হয়ে গেল। পাবলিশে ক্লিক করলাম, করার পরে যদি আমরা প্রিভিউতে যাই, খেয়াল করুন আমাদের চলে আসছে। এখন যেটা বাকি, আমাদের একটু হালকা অ্যানিমেশন লাগবে, আর আমাদের হোভার এফেক্টটাও ঠিকমতো চলে আসছে এটা। তো যাওয়ার পরে আমরা ধরুন যে আমরা এইখানে ক্লিক করলাম, করার পর গেলাম অ্যাডভান্সে, তারপর যাবো মোশন এফেক্টস। এখান থেকে আমরা দিতে পারি কি, যেমন এন্ট্রান্স অ্যানিমেশন, আমি এখান থেকে দিলাম যে যেমন ফেড ইন ডাউন চলে আসলো এটা, এইটাই আসি আমরা, বা এই ফুল যে কলামটা অ্যাডভান্সে গেলাম, তারপরে গেলাম মোশন ইফেক্টস, এখান থেকে দিলাম যে ফেড ইন লেফট, এইটাই দিতে পারি আমরা যেমন এন্ট্রান্স অ্যানিমেশন মোশন ইফেক্টস, কী দিতে পারি ফেড ইন আপ, এইটাই দিতে পারি আমরা অ্যাডভান্সে গেলাম, তারপরে আমরা মোশন ইফেক্টস কী দিতে পারি আমরা ফেড ইন রাইট, এইখানে গেলাম আমরা, এইটা ক্লিক করলাম, মেইন যে কলাম অ্যাডভান্সে গেলাম, মোশন ইফেক্টসে গেলাম, তারপর দিতে পারি আমরা যেমন ফেড ইন লেফট। চাইলে আপনি আর ডিফারেন্স করতে পারেন, অপশন দেওয়া আছে মোশন ইফেক্টস, এন্ট্রান্স অ্যানিমেশন দিতে পারি আমরা ফেড ইন আপ, আর ফাইনালি আমাদের এইটা কী দিতে পারি আমরা entrance motion effects, entrance animation, fade in right. পাবলিশে click করলাম, করার পরে যদি আমরা এখন প্রিভিউতে যাই, খেয়াল করুন সুন্দর একটা অ্যানিমেশন হয়ে গেছে এটা। ফাইনালি আমাদের দেখার পরে এটা মোবাইলের ভার্সন কী অবস্থা আমাদের, তো মোবাইলে আমাদের অটোমেটিক সুন্দর আসার কথা এবং পারফেক্টলি আসছে এটা। জাস্ট আমরা এখানে দিতে পারি আমরা অ্যালাইনমেন্ট সেন্টার দিলাম, তাহলে এটা ঠিক মতো হয়ে গেল। ওকে, সো আমাদের এই ছিল আজকের পার্টটা। তো এরকম আমি চেষ্টা করবো এরকম বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।